বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে এটা হচ্ছে উচ্ছে দিয়ে পকোড়া। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না বন্ধুরা যে উচ্ছে দিয়ে আবার পকোড়া হয়। এটা হচ্ছে উচ্ছের পকোড়া। একদম আমি রেডি করে নিয়েছি উচ্ছে দিয়ে পকোড়া। আর এই পকোড়াগুলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজার হয়, খেতেও বেশ ভালো লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম করে উচ্ছের পকোড়া রেসিপি তোমরা একবার হলেও বাড়িতে বানাও। দেখো ছোটরা কিন্তু বুঝতেই পারবে না যে এটা উচ্ছের পকোড়া। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও একটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, তবে এটা একদম অন্যরকম। দেখেই বুঝতে পারছো আমি একটা গাজর নিয়ে নিয়েছি আর একটা কাঁচা আলু, আলুটার আমি খোসাটাকে ছিলে নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দেখো উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলো কিন্তু একদম টাটকা, দেখো দুটো উচ্ছে নিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু আমি পকোড়া করব এই উচ্ছে দিয়েই। আজকের এই পকোড়া রেসিপিটি হবে, তোমরা দেখতে থাকো। আর তোমরা উচ্ছে দিয়ে কোনোদিনও পকোড়া খেয়েছো বা বাড়িতে বানিয়েছো কিনা সেটা আমাকে জানিও। ভাবছো তো তেতো তেতো তো কি হয়েছে, তেতো কিন্তু তেতো আর লাগবে না, পকোড়াটা বানালে অতটাও আর তেতো লাগবে না, হয়তো লাগবে অল্প অল্প একটু একটু। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো আমি একটা গ্রেটার নিয়েছি, ঘষুনি নিয়েছি, এটা দিয়ে আমি গাজরটা আর এই আলুটাকে ঘষে নেব। তো বন্ধুরা দেখো গাজরটাকে আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, আর এটা হচ্ছে উচ্ছে, উচ্ছেটাকেও আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজগুলোকে সরু সরুভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। এদিকে রসুনটা আর হচ্ছে কাঁচা লঙ্কাটাকেও আমি কুচিয়ে নিয়েছি, আর এদিকে আলুটাকেও আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই উপকরণগুলো সব আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা দেখো বাটির মধ্যে প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি নিয়ে নিয়েছি। এতে আরও কিছুটা উপকরণ আমি মিশিয়ে নেব। তো এতে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার, আর নেব হচ্ছে 2 চামচ মতো বেসন। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে দেওয়ার দরকার নেই বন্ধুরা, দিতে হবে না। আর দেখো দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে নেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করবো না এখানে, আমি ওর জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর দেখো খানিকটা আমি গোলমরিচের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেবো খানিকটা পরিমাণ সুজি, 2 চামচ মতো আমি সুজি নিয়ে নিয়েছি, সুজিটাও দিয়ে নিলাম। এই উপকরণগুলো আগে আমি শুকনো হাতে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব, তারপরে জলের যদি প্রয়োজন হয় তখন অল্প একটু জল দিয়ে নেব। বন্ধুরা দেখো জল কিন্তু একদম দিইনি, তবুও কিন্তু দেখো বেশ নরম হয়েছে, একটুও আমি জল ব্যবহার করিনি। তোমরা কিন্তু আগে শুকনো উপকরণগুলো মেখে নেবে, তারপরে যদি জল লাগে দেবে। আমারটাতে কিন্তু একটুও জল লাগেনি, পেঁয়াজ থেকে জল ছেড়েছে, তারপরে হচ্ছে আলুটা তো আমি গ্রেট করে নিয়েছি, সেটা তো ধুয়ে নিয়েছি, তবু এক একটুকু যাই হোক জল ছিল। তারপরে একইভাবে হচ্ছে উচ্ছে আর গাজর এগুলো সব নিয়েছি, এর মধ্যে জল ছিল দেখে আর একটুও জলের প্রয়োজন হয়নি। আর দেখো পকোড়া দেওয়ার জন্য ঠিক রেডি। তো চলো এবার এগুলোকে আমি লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। কি বন্ধুরা তেতো লাগবে মনে হচ্ছে? একটুও তেতো লাগবে না। তোমরা একবার উচ্ছে এই পকোড়াটা বানাও, দেখো ভীষণ মজার লাগবে। ছোটরাও কিন্তু খেয়ে নেবে, বুঝতেই পারবে না। ছোটরা তো এমনিতেই উচ্ছে সচরাচর খায় না। তো চলো বন্ধুরা দেখো ডোটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে।
বন্ধুরা দেখো একটা আমি কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে নিয়েছি। এবার দেখো এই পকোড়াগুলো এখন আমি ছেড়ে নেব। গরম হয়ে গেছে তেলটা, পকোড়াগুলো একে একে আমি দিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন একটু কমিয়ে নিয়েছি, নাহলে ভেতর অবধি ভালোভাবে ভাজাটা হবে না, ওপরটা লাল হয়ে যাবে। আর ছোট ছোট করে এই উচ্ছের বলগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এগুলো বলের মতো হচ্ছে, তাই এগুলো উচ্ছের বলও তোমরা বলতে পারো। দেখো ভীষণ সুন্দর না বন্ধুরা, উচ্ছে দিয়ে যেরকম একটা রেসিপি হয় তোমরা কিন্তু ভাবতেও পারবে না। তবে জানি না বন্ধুরা তোমরা আগে করেছো কি না, আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো চলো এগুলোকে আমি এখন একে একে দিয়ে নিচ্ছি, আর বেশ কয়েকটা কিন্তু একইভাবে দিয়ে নেওয়া যায়। দেখো বন্ধুরা আমি একসঙ্গে কিন্তু অনেক কয়েকটা উচ্ছের বল রেডি করে নিয়েছি। এবার এগুলোকে হালকা আঁচে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো এক সাইডটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, অপর সাইডটাও আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি।
বন্ধুরা দেখো কত সুন্দরভাবে কিন্তু এই উচ্ছের বলগুলো একদম ভাজা হয়ে যাচ্ছে। আর এগুলো খেতে কিন্তু ভালো লাগে, তেতোটা মুখেই পড়বে না। উচ্ছে তো অনেকে অনেক রকমভাবে খাও, একবার আমি বলছি বন্ধুরা এইভাবে বানাও দেখো, তখন কিন্তু এইভাবে বানিয়ে বারবার খেতে ইচ্ছে করবে। ছোটোরাও কিন্তু খেয়ে নেবে, বুঝতেই পারবে না। ডাল ভাতের সঙ্গে এটা বেশ ভালো লাগবে, শুধু মুখেও ভালো লাগবে বন্ধুরা। চলো এগুলোকে এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে আরেকটু ভেজে নেব। প্রায় ভাজা হয়ে এসেছে। আর বন্ধুরা দেখো কত সুন্দর লোভনীয় হয়ে গিয়েছে না, এটা উচ্ছে দিয়ে যে তৈরি হয়েছে কেউ বুঝতেই পারবে না। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। এগুলো কিন্তু বন্ধুরা তোমরা হালকা হাতে ভেজে নিও। আমি কিন্তু পুরো গ্যাসটাকে একদম নিবু করে এইগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখো একটা প্লেটের ওপরে আমি পেপার নিয়ে নিয়েছি, সাদা মানে খাতার পেজগুলো নিয়ে নিয়েছি, সেগুলোর ওপরে এগুলো রেখে দিচ্ছি। তাহলে কি হবে, এতে করে যে তেলটা থাকে তেলটা কিন্তু এই কাগজে অনেকটাই টেনে নেয় বন্ধুরা। আর দেখো বন্ধুরা উচ্ছের এই বলের রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর। আমি তো পকোড়াই বলছি, আবার দেখতে যেহেতু বলের মতো হয়ে গিয়েছে ওর জন্য আমি বলও বলে নিচ্ছি। আর চলো যেগুলো আছে সেগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। আবারও দেখিয়ে নিচ্ছি, দেখো ঠিক একইভাবে আমি ছোট ছোট করে ভেজে নেব। দুটো উচ্ছে দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ এই পকোড়াটা রেডি হয়ে যাবে। পরিবারের সকলে কিন্তু খেয়েও নিতে পারবে দুটো উচ্ছে দিয়ে এই পকোড়া অনেকগুলোই তৈরি হয়ে যাবে। তবে আমি যে যে উপকরণগুলো দিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্য করে সেই সেই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে এই পকোড়া রেসিপিটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তবে তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, সাথে একটু চালের গুঁড়ি দিয়ে নিলেই হবে। তো বন্ধুরা দেখো পরেরগুলো ঠিক একইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে এটা কিন্তু অনেকটা যে তেল লাগে বন্ধুরা সেটাও নয়, অল্প তেলের মধ্যেই কিন্তু এই পকোড়াগুলো একদম ভাজা হয়ে যায়, উচ্ছের পকোড়াগুলো। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আর তোমাদের ভালোবাসাতে একটু একটু করে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর কমেন্টে কিন্তু আমাকে জানিও বন্ধুরা তোমরা এইভাবে উচ্ছের পকোড়া খেয়েছো কি না।
আর তোমরা উচ্ছের কোনো যদি রেসিপি আমার থেকে দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও তোমরা আর উচ্ছে রেসিপি দেখতে চাও কি না বন্ধুরা। তবে আমি আশা করছি তোমাদেরকে উচ্ছের আরও নতুন নতুন রেসিপি তোমাদেরকে করে আমি দেখাতে পারবো। তো বন্ধুরা দেখো, এগুলো কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি তুলে নেব। তো বন্ধুরা, পরেরগুলো ঠিক একইভাবে আমি তুলে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে নিও। আর দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে না উচ্ছের পকোড়াগুলো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।